इतनी शिद्दत से मैंने तुम्हें पाने की कोशिश की है कि हर जर्रे ने मुझे तुमसे मिलाने की साजिश की है।
Good morning everyone. কি গো ছাদে গেলে না আজকে?
अगर किसी चीज को दिल से चाहो तो पूरी कायनात
হুম,
যেতে পারছি না এখন ছাদে, মানে অসুবিধা হচ্ছে এই জন্য, বাট আমি যাওয়ার জন্য খুব এক্সাইটেড।
उसे तुमसे मिलाने की कोशिश में लग जाती है।
আমি সত্যি সেই দিনটার কথা মনে করছি যেদিন আমি ছাদে গিয়ে, না মনে করতে চাই না, কারণ মনে করলে I will,
ঠিক আছে ঠিক আছে, আজকে কিছু করতে হবে না।
ঠিক আছে যাই হোক, আমার এইটা দেখো,
তো যাই হোক, আজকে হচ্ছে সেই দিন যেটা নাকি, যেটা নিয়ে এত কিছু হয়েছিল, এত কিছু মানে অ্যাকচুয়াল সাতটা বড় কথা না, বাট এই আজকের দিনটা আরো বেশি ইসে লাগছে, কারণ যে জিনিসটা একবার হয় না না তারপরে যখন সেটা হয় মানে, হ্যাঁ এখনো অবধি আমরা এখনো আতঙ্কে রয়েছি, কারণ এখনো পুরোপুরি সবটা মেটেনি, তাও একটা ভালো লাগছে।
এই যে এই যে হ্যাঁ, সেটা নিয়ে অনেকটা বেশি আতঙ্ক। হুম
আর এদিকে দেখো পুরো ফগ হয়ে গেছে। তো যাই হোক, ছাদে এখন অলরেডি রান্নার লোকেরা সবাই চলে এসেছে, তো পরে আমি উপরে যাচ্ছি, উপরে গিয়ে দেখাচ্ছি।
হুম আর আমি এখনো কিন্তু কিচ্ছু দেখিনি, টোটালটা আমার কাছে সারপ্রাইজ। এটাই হচ্ছে, হ্যাঁ
কারণ ওর একটু সমস্যা হয়ে গেছে, এখন ছাদে একদমই উঠতে পারছে না। তখন ভালো মতো ছাদে উঠতে পারছিল, বাট এখন একদমই পারছে না, মানে ধরে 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 তুলতে হচ্ছে।
পাচ্ছি না তো একদম যাবো যখন, তখন আমার রিয়াকশনটাও তোমরা দেখতে পারবে।
তো সেরকম যেদিনটা বলেছিল, ওই যে ওইদিকে আমাদের ব্যাকড্রপটা থাকবে, ওইখানে ব্যাকড্রপটাই আছে, ওইখানে পুরো প্যান্ডেল রয়েছে, ঠিক আছে, পুরো প্যান্ডেল করা রয়েছে। এদিকে রান্না রয়েছে, মানে রান্না হচ্ছে। মা আবার কি দেখছো মা, ও কি মেরে? হ্যাঁ,
এটা কি তরকারি করছি?
একটা ডাল করছে আর একটা তরকারি করছে। আর লুচি ফুচি, লুচি ফুচি কি বেলা হয়ে গেছে গো?
মাখানো হয়ে গেছে।
মাখানো হয়ে গেছে, এখনো লুচি বেলা হয়নি। তরকারি হয়ে এসছে। এই এটা কিসের জানি না বাবা। ওখানে ডাল হবে, এটা ডাল হবে তো, মুগের ডাল, আলুর তরকারি। এটা কি কপি দিয়েছো নাকি শুধু?
ওই যে কপি ভেজে রেখেছি,
ও, এই যে কপি ভেজে রেখেছে, কপি দেবে।
এটা টিফিন হবে বুঝলে।
হ্যাঁ টিফিনে আমাকে খবর নিতে পাঠিয়েছিল বুঝলে।
হ্যাঁ
আলুর তরকারি মোটামুটি হয়ে গেছে, লুচিটা মাখা হয়ে গেছে, শুধু বেলাটা বাকি, বেলে ঝাড়াটা বাকি।
হ্যাঁ, তাহলে আমাকে একটু এনে দিও প্লিজ, আমি খেয়ে তারপরে স্নানে ঢুকবো। একটু রিকোয়েস্ট করছি।
উনি সাজবে, আর আমাদের সবাইকে ওনার জন্য সবকিছু করতে হচ্ছে। উনি কেন না উনি সাজবে বলে।
হ্যাঁ একটু
হাতটা দেখাও একটু।
হাত তো দেখিয়েছি, দেখাইনি?
না দেখাওনি, কখন দেখালে?
তখন তো দেখাচ্ছিলাম তোমার পেছন দিয়ে। এই দেখো পোদ উল্টানো বেবি, আর এটা আম্বানির দুধের মালিকের ফ্যাক্টরি, কি বললাম, বোতল নিয়ে বসে আছে, কত বড় বোতল।
এটা এটা কি লেখা সেটা বলো। মা পাপা, উল্টাও, হাতটা উল্টাও।
পাপা। হুম,
এ বাবা, দুটো দু কালার কেন?
না দুটো দু কালার, কারণ এই তালুতে বেশি ওঠে, এটা আরো আসবে, আরো ডিপ আসবে।
কোনটা বেশি আসবে?
এটা ডিপেন্ড করে বর কতটা বর কতটা ভালোবাসে সেটার উপরে কালারটা ডিপেন্ড করে, ঠিক আছে?
মানে ওপরটা আসবে না? ঠিক আছে,
তো আমার কি মনে হচ্ছে কমেন্ট করে জানাও, আমার বর কি ভালোবাসে আমায়?
এই তো করেছো কালকে রাত্রিবেলা, বললো তো একদিনের বেশি লাগে একটা কালার আসতে।
একদিনে যাদের ভালোবাসা জোর আছে তাদের একদিনে কেন, আধা ঘন্টাতেই চলে আসে।
কি গরম, কি গরম, এই খাবার আমার হাতের তলা পুড়ে যাচ্ছে।
সো ওদিকে চলে এসেছে আমার খাবার, যেহেতু আমি ছাদে উঠতে পারছি না, আমার প্রতিদেব নিয়ে এসেছে। তো খাইয়েও দাও, একটু খাইয়ে দাও।
ধরো না গো, অত খায় না।
হুম, কতগুলো তরকারি নিয়ে এসেছে, একটু খাইয়ে দাও প্লিজ। তুমি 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 তোমারটাও তো নিয়ে চলে আসতে পারতে।
হ্যাঁ সবারটা নিয়ে আসবো।
আর ভালো লাগছে না আমার, ভালো লাগছে না।
কি গো উলু দাও গো, কন্যাযাত্রী এসছে, কন্যাযাত্রী এসছে তো।
হ্যাঁ,
হ্যাঁ
দেখাবো না, এইসব দেখাবো না, দেখানো যাবে না।
কি দেখানো যাবে না মানে? কি আছে যে দেখানো যাবে না? ও বলছে দেখানো যাবে না, কি আছে গো দেখানো যাবে না? সবই তো দেখা যাচ্ছে। গুড্ডু বলছে, গুড্ডু পিছনেই ঘুরে গেল। দেখো দেখি আর কি কি এসছে দেখি।
হ্যাঁ এখানটা রাখো।
ওই দেখো ওই পিসি আবার নিয়ে আসছে কি। এইদিকে এইদিকে কন্যাযাত্রী এইদিকে ঢুকবে। দেখি কি কি এসছে দেখি কন্যাযাত্রী। এই দেখো চলে এসছে সবকিছু। বলছি যে এখানে কন্যাযাত্রীর তরফ থেকে আমার কিছু নেই?
কন্যা যাত্রীর তরফ থেকে এই আমার কি বরাবরই এটা একটা করে পেছনে থাকে।
হ্যাঁ
আরে বাস, বিশাল ব্যাপার।
ওরে বাহ বাহ বাহ, বলছি আমার কিছু নেই এটা?
রুমালটা তোল,
তোমার
হ্যাঁ
ওইটা তোল, ওইটা তোল।
তোমার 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 ওই ফলটা খেও যদি
কি দেবে, কোনটা দেবে বলো? কোনটা?
গুড্ডু কই?
একটু রুষ্টপুষ্ট হও।
ফলটা?
গুড্ডু ঢুকছে না কেন?
আবার ব্যাগটা এখানে রাখি।
আমি এটা আমি এটা খাবো।
জুতো খুলে। ও গুড্ডু আসছে, বাবা
জুতো খুলে আসছে।
ওরে বাবা দেখি কি আছে দেখি,
দেখানো যাবে না, ওইটাই এক ঘন্টা লেগেছে বানাতে।
কি দেখি।
দেখানো যাবে না।
ও ক্যাডবেরি দিয়ে বানিয়েছে। কি হলো, কি হলো?
কেন কি আছে?
কান্না পেয়ে যাচ্ছে।
কেন আবার বিয়ে করবে বলে?
আমি খুব ভয়তে ছিলাম আজকের দিনটা নিয়ে।
এখনো দিনটা শেষ হয়নি, তারাও লাস্টে কাঁদবে, সন্ধেবেলা কি কেঁদো। নাও করো, চোখ বন্ধ করো,
চোখ বন্ধ করো মা, চোখ বন্ধ করো,
করো ফটাফট করো, ফটাফট করো, লেট করে লাভ নেই এখন, লেট যত চলে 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 চলে।
এই হাত হাত
ফোন টোন রাখ বাবা, এখন ফোন কাট, তুই আয় তাড়াতাড়ি আয়।
চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ।
আরে আমি কি সাজবো না?
এনে তোর জন্য।
ও আমার বয়ফ্রেন্ডও কোনোদিনও দেয়নি আমাকে।
ভেতরটা দেখো, ভেতরটা
ও আমি তো দেখতেই পাইনি।
যত নিচে যাবে তত মাল বেরোবে।
যত নিচে যা,
ও এরকম ব্যাপার
হ্যাঁ,
বলছে যত কত মাল আছে গো
অনেক।
তলায়, আবার তলায় কি টাকা পয়সা আছে দেখি তো, নিচে সোনা টোনা আছে
হয়েছে। এই কিছু আছে এখানে ভেতরে, মাল করে কিছু আছে?
একদম ফাঁপা সব, ভিতরে ভিতরগুলো ফাঁপা। আরে না, এইখান থেকে আছে, এইখান থেকে।
দেখি দেখি।
ওরে বাস, ব্যাপক হয়েছে, ব্যাপক পছন্দ হয়েছে।
না
হুম হ্যাঁ ব্যাপক পছন্দ হয়েছে।
সব ক্যাটফিশ ফ্যাটফিশ আগে ছেড়ে দিয়ে দিয়েছে।
দেখো এখন বাজে হচ্ছে গিয়ে পৌনে বারোটা, আর পঁয়তাল্লিশ মিনিট হবে। কথা বলতে পারছে না
আমার মোটামুটি দু ঘন্টা হয়ে যাবে তো? দু ঘন্টা।
সে, কালকে হলেও অসুবিধা নেই, আমার কি আছে, আমি বসে পড়বো তোমার জায়গায়।
আচ্ছা সবাই জিজ্ঞেস করছে লগ্ন কটায়, আমাদের কি কোনো লগ্ন আছে?
না লগ্ন ফগ্ন নেই আপাতত কোনো।
আচ্ছা ঠিক আছে। দুব্বা কি তুলেছো?
দুব্বা, দুব্বার খবর আমি জানি না।
তাই জিজ্ঞেস বলেছো? ও আচ্ছা, তুমি তো আমাকে আজকে আশীর্বাদ করে ক্যাশ ছাড়বে তো?
ঠিক আছে আবার ফাইনাল লুকে দেখাবো, চলো।
ক্যাশ।
এইদিকে সব কাজ চলছে, দেখি কত দূর হলো।
এই তো ফুল কমপ্লিট, ফুল কমপ্লিট।
ও ফুল কমপ্লিট, এই তো যাক বাবা একদম কাজ কমপ্লিট করে দিয়েছে। পিসামশাই সব ঠিক আছে তো?
হ্যাঁ সব
হ্যাঁ ফ্যামিলি কোথায় তোমার?
লজ্জা লাগে বাবা, লজ্জা লাগে।
লজ্জা লাগে কেন? তুমি আবার লজ্জা পাচ্ছ কবে থেকে গো?
কাজগুলো দেখে লজ্জা লাগে।
ও এগুলো দেখে লজ্জা লাগছে? আচ্ছা তাহলে কত সিস্টেম হয়ে গেছে।
সিস্টেম হয়ে গেছে।
যাই হোক, পিসামশাই সব ফ্যামিলি হচ্ছে এইখানে রয়েছে। কিরে কিরে বল কিছু বল, কেমন লাগছে?
কথা বলতে জানতে হবে, শুধু জানলে হবে না। ও কি? হ্যালো, খুব ভালো।
এই যে পিসি, মেজো পিসি বলো, তুমি তো বলতে চাও, বক্তৃতা চাও।
কি পিসি? এই চারটে লুচি খেয়েছি সবে।
ও বাবা, তিন পিসি পাশাপাশি, খালি বড় পিসি এখানে চলে যাবে, তাহলে মেজো তাহলে ব্যাপারটা মিলতো।
না, বড় পিসি মাঝখানে থাকবে, বড় পিসি মাঝখানে হবে না।
ও দুই ছোট বড়কে একদম
গার্ড করে রেখেছে। এই যে তার পাশে আমার বিয়ান, এই যে আমার বিয়ান, আমার বিয়ানের মুখটা। এই যে আমার বিয়ানের মুখটা বার করেন। এই বিয়ান।
মুখ দেখা যাচ্ছে বিয়ানের। এটা হচ্ছে ওর শাশুড়ি, আর ওই এই যে এই এই পুচকেটা আর এই পুচকিটা হচ্ছে গিয়ে রিয়ার মেয়ে, ছেলে, সরি একটা ছেলে একটা মেয়ে, রিয়ার মেয়ে বলেছে, একটা ছেলে একটা মেয়ে।
আর এই যে আমার, এটা কি হচ্ছে? লাইটিং, লাইটিং, Lighting, lighting.
এটা দেখেছিস লাইটিংটা দেখেছিস? So cake চলে এসছে, দিয়ে গেল জাস্ট। তো এখন যাই, তো এবার স্নানটা করতে হবে, স্নানটা করে কি গো কোথায় যাও?
একটু যাই দিকটা ওপরে, দিকটা ওপরে।
খাওয়া দাওয়া করবে না? হ্যাঁ বলতে পারছি না গো, তোমরা টিফিন খেয়ে আসো যাও।
আমি আর টিফিন খাবো, আমি খেয়ে এসেছি বাড়িতে।
কেন খেয়ে এসো তুমি? তুমি যাও টিফিন খেয়ে নাও যাও। কোথায় দেখি কত দূর হলো দেখি। ওরে বাবা, বাহ ভালো হয়েছে।
হচ্ছে না তো, একটা বেশি বাটি আছে, বাটি একটা বেশি আছে, ওই জন্যই তো ফুলটা পুরো হলো না। নাহলে এটা কি সুন্দর এরকম থাকলে পুরো ব্যালেন্সে থাকে। একটা বাটির জন্য এবার কিছু তো করার নেই।
যাই হোক খুব সুন্দর লাগছে। ক্রেডিট বাই রিয়া আর বৌমনি, মানে ননদ আর যা, তাই তো? তুমি যা তো, আমার ফোন আসছে দেখো, পয়সা চাইছে।
করলাম আমরা জায়গা, পয়সা দে।
বোন হয়ে একটু এরকম সাজিয়ে দিয়েছে, যেটা নাকি দশ মিনিটও লাগলো না। কি করছে দেখো, কীর্তনে যাচ্ছি নাকি আমি?
এই হেভি হরি বল, হরি বল।
মনে হচ্ছে কীর্তনে যাচ্ছি। যাই হোক খুব সুন্দর সাজানো হয়েছে, ভালো সাজানো হয়েছে। এবার এইখানে খাবার ঢালা হবে, তাই তো? কি হয়েছে
না নেবো তো বটেই, দাও।
ও মানে কি হয়েছে তোর বল? আরেকটা কোথায় পুচকিটা?
তুই আগে নিজের পুচকিটাকে বের কর, আর একটা পুচকি চিন্তা করতে হবে না, তোর জানি চারটে হবে।
দেখো সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, তোমার কি হলো?
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
হলো? যাক এখন দেখাবো না, এই যে এখান থেকে দেখো লুকটা না, তাড়াতাড়ি করো। কিরে তোদের এখন সময় আছে? হ্যাঁ ঘুম ভেঙেছে শুভর?
ওকে একটা পার্সেল দিয়ে দিও, ওই আমাকে যে সাজিয়েছে।
কাকে গো? হ্যাঁ হ্যাঁ দিয়ে দিচ্ছি, দাঁড়াও ওকে বসতে বলো।
হ্যাঁ দিয়ে দিও।
আচ্ছা তুমি চলো। আচ্ছা তোমার লুকসটা দেখাইনি না?
আমার ননদিনী আছে আমাকে নিয়ে যাওয়ার জন্য।
চলো চলো, সবাই বসে আছে, চলো সব সাজানো হয়ে গেছে, চলো। আমি আগে যাবো?
হুম, তাহলে ভিডিওটা তুলবি কি?
হ্যাঁ খালি, হ্যাঁ খালি পায়ে।
হ্যাঁ খালি
আসো আসো আসো। দেখোনি এখনো? ও দেখেনি, আমি দেখাবো না। চোখ বন্ধ, চোখ বন্ধ।
ঢুকছি, দরজা কি?
চলো তুমি যাও, আগে যাও, আগে যাও, আগে যাও।
ও দরজা তো দেওয়া যাবে না।
দেখো, তাকাও তাকাও, সোজা তাকাও, তাকাও।
তাকাবো কি তাকাবো না? তাকাবো? ফাটাফাটি লাগছে। এটা কেমন হলো তোমার নেওয়াটা?
ঠিক আছে, ভালো লাগছে?
সবাইকে হ্যালো।
সবাইকে হ্যালো মানে
ও মা, আমি আসলাম, আমাকে সবাই দেখবে বলছে না, গোলুকে তো দেখেনি।
তোমাকে কেউ দেখেনি? আয়ালাম তোমাকে, ও আয়ালাম চিনতে পারছে না, সেই জন্য হয়তো চিনিয়ে দিলে। আমি
পোজ দিতে হবে।
এবার সেই মুহূর্ত যেখানে বড়দের আশীর্বাদ আর ভালোবাসা নেওয়ার পালা, যেটা আমার জন্য আর আমার মধ্যে যে তিল তিল করে বেড়ে উঠছে তার জন্য খুব বেশি দরকারি। আর প্লিজ একটু ধৈর্য ধরে দেখো, আমি চেয়েছিলাম প্রতিটা মানুষের আশীর্বাদ ক্যামেরাবন্দি করে রাখতে, তাই প্রত্যেকের ভালোবাসা আর আশীর্বাদের ছোঁয়া আমি এই ভিডিওতে রেখেছি। একে একে আমার শাশুড়ি মা, আমার মা সবাই এসে আমাকে আশীর্বাদ করছিল, আর মনের মধ্যে একটাই কথা চলছিল, এই দিনটার জন্যই তো আমি অপেক্ষা করেছিলাম। আর জানো তো, প্রতিটা মেয়ের জীবনেই এই দিনটাকে ঘিরে অনেক আশা, অনেক ভালোবাসা, অনেক স্বপ্ন থাকে।
ও আসতে বল।
কাউন্টার, ক্যাশ কাউন্টার। ধন্যবাদ। আচ্ছা, হ্যাঁ বাবা দেবে।
বাবা আসো। বাবা বলছে যত দেরি,
শ্বশুর বাবা কোথায়?
বলছে যত দেরিতে যাবো তত বেশিক্ষণ, যত দেরিতে যাবো তত বেশিক্ষণ পকেটে টাকাটা থাকবে।
শ্বশুর শ্বশুর বাবা কোথায়? ও ঠিক আছে, পর পর আসা উচিত ছিল।
আমার যখন সাত মাসের সাধের অনুষ্ঠানটা হয়নি, তোমাদের কাছে আমার মনের কথাটা শেয়ার করেছিলাম বলে অনেকে ভালোভাবে সেটাকে নিয়েছিল আর অনেকে খারাপভাবে। কিন্তু আমার জীবনের সব থেকে বড় স্ট্রেংথ, আমার শক্তি কারা জানো? আমার ফ্যামিলির প্রত্যেকটা মানুষ। আর সব থেকে বড় শক্তি হচ্ছে আমার স্বামী।
সব গিফট গুলো তোমায় দিচ্ছি, কিছু ভাববে না কিন্তু, ওখানে সব রাখা আছে।
হ্যাঁ কোথায়
রেডি? বড় একটা ব্যাগ দাও।
দেখ, ওই আমাদের এখানে জায়গা
বস্তা বস্তা।
আরেকটা
বলে আমি
আরে বাবা একটা পোস্ট দাও। ও বাবা, এই আরেকটা দেখবেন
আর হবে না।
ও বাবা,
আর জানো তো, আমার শ্বশুরবাড়িতে মেয়ে নেই বলে আমি কিন্তু বৌমা কম, আমার শ্বশুর শাশুড়ির মেয়ে বেশি। এরপর একে একে এসে সবাই আমাকে আশীর্বাদ করলেন। চলো সবার সাথে তোমাদের পরিচয় করাই। ইনি হলেন আমার জ্যাঠতো মামি শাশুড়ি। এরপর এলো প্রিয়াঙ্কা দি। ও যে ওর অফিস টাইম থেকে টাইম বার করে আমার সাধের অনুষ্ঠানে উপস্থিত ছিল, এটাই আমার কাছে অনেক। আর ইনি হলেন শিখা দিদন, মানে আমার দিদা শাশুড়ির আর এক বোন। শিখা দিদনের পরেই আশীর্বাদ করতে এসেছিল দিদনের আর এক বোন জবা দিদন। এরপর একে একে পিসি শাশুড়িরা আশীর্বাদ সারলেন। তোমরা তো মেজো পিসিকে চেনোই। আর তারপর এলো ছোট পিসি, আর সব শেষে আশীর্বাদ সারলেন বড় পিসি। আর এখানে তারপর এলো আমার ছোট ননদ। আমি মনে করি আশীর্বাদ সবাই করতে পারে, ছোট বড় সেটা ম্যাটার না, তোমার মনে কতটা কার জন্য ভালোবাসা আছে সেটাই আসল বিষয়। এরপর আশীর্বাদ সারলো আমার কাকি। কাকা কাকি দুজনেই আমার খুব কাছের, কিন্তু কাকা সেদিন আসতে পারেনি কোনো একটা বিশেষ কাজের জন্য। মনটা একটু খারাপ তো ছিলই, কিন্তু কি করা যাবে, কাজটাও তো ইম্পর্টেন্ট বলো। এরপর এলো মামি দিদন, খুব ভালো মনের আর খুব শান্ত স্বভাবের একজন মানুষ। আর তারপর এলো আমার মামা শ্বশুর। এরপর যে এলো সে আমার ছোটবেলা থেকে খুব কাছের, মানে আমার ছোট পিসি। আর ডান দিকে যে কথা বলছে দেখতে পেলে উনি আমার মেজো পিসি। মেজো পিসি আশীর্বাদ করেননি, হয়তো তার বিশেষ কোনো কারণ ছিল। আর সবশেষে এলো আমার বড় পিসি। এইবার সেই মানুষটার আশীর্বাদের পালা, যাকে ছাড়া বলতে পারো আমার জীবনটাই অসম্পূর্ণ। এই পুরো প্রেগনেন্সি জার্নিটা ওর সহযোগিতা ছাড়া হয়তো আমি উতরে উঠতে পারতাম না।
মাথা ঠান্ডা করো বাবা, তারপর
বাবা হচ্ছে তো তাই কত দায়িত্ব দেখো, মনে করে কিন্তু আমাদের পাপুকে আশীর্বাদ করতেও ভোলেনি। বলতে পারো এটা সেদিনের অন্যতম সেরা মুহূর্ত ছিল।
এটা কি প্র্যাঙ্ক হতে পারে না? এটা তো প্র্যাঙ্ক হতে পারে। থাকবে কি থাকবে না বলো? আছে, ফার্স্ট টাইম প্র্যাঙ্ক হয়নি।
আর এই গিফটটা ছিল আমার বরের তরফ থেকে আমার স্বাদ উপলক্ষে দেওয়া গিফট। এরপর শুরু হলো ফটো সেশন পর্ব। এত সুন্দর মুহূর্তগুলো ক্যামেরা বন্দি না করলে হয় বলো? তোমরা যদি দেখতে চাও তাহলে কমেন্ট করে আমায় জানিও। আমার স্বাদের সমস্ত ছবিগুলো কোনো একটা ভিডিওতে আমি কোলাজ করে আপলোড করব।
আ কি সুন্দর আ করেছে।
ছোট কোনো বাচ্চাকে পায়েস খাইয়ে দিতে হয়, এটা হচ্ছে স্বাদের অন্যতম একটা নিয়ম, সেটাই আমি করছিলাম।
আচ্ছা আমি বসিয়ে দিচ্ছি। এই
আর এতদিন আমি চালের পায়েস খেতে পারতাম না, কারণ যেহেতু আমার স্বাদটা হয়নি। আর আমাদের নিয়ম এটাই, স্বাদ না হওয়া অবধি চালের পায়েস খাওয়া যাবে না।
আরো ছোট হা করতে হবে তো, হাই করবে না। হ্যাঁ
কত নিয়ম দেখো, সবাই আমাকে বলছিল ছোট্ট করে হা করে পায়েস খেতে, কারণ আমি যদি বড় করে হা করে পায়েস খাই তাহলে বাচ্চার হাও নাকি বড় হয়। বাস্তবের সাথে এই নিয়মগুলো ভিত্তিহীন হলেও যুগ যুগান্তর ধরে তো এগুলোই চলে আসছে। আর এই যে পুচকু বাচ্চাটাকে দেখছো, এটা আমার ননদিনীর ছেলে। ওকে সমস্ত পদ মেখে খাইয়ে দিয়েই তবে আমি মুখে খাবার তুলতে পারবো।
সব থেকে ছোট বাচ্চা জয় করা হয়েছে। হ্যাঁ
চলো মোটামুটি এদিককার নিয়ম শেষ, এবার আমি খাওয়া দাওয়াটা শুরু করতে পারি।
দেখো তোমার জন্য কিন্তু বেশি স্পেশাল আছে আবার আইটেম। ও বাবা, পোজ দিচ্ছ তুমি। বলো কেমন হয়েছে?
সাজানো ভালো হয়েছে, খাওয়ার শুধু ভাত খেয়েছি,
শুধু ভাত খেলে লাস্টে পোজে।
বুঝতে পারছি না কোনখান থেকে শুরু করবো।
আমার পরিবারের ইচ্ছে আর আমার বরের ভালোবাসায় আমার সাত মাসের সাতটা ন মাসে গিয়ে পূর্ণ হলো। আমার যাবতীয় প্রিয় খাবারগুলো আমার সামনে সাজিয়ে রেখে দেওয়া হয়েছিল। খেতে পারিনি সেটা পরের কথা, কিন্তু আমার কোনো রকম ইচ্ছে যাতে অসম্পূর্ণ না থেকে যায় এই জন্যই এত আয়োজন। মেনুটা একবার তোমাদের সাথে শেয়ার করে দিই। ছিল সাদা ভাত, পোলাও, সাত রকম ভাজা, ভাজার মধ্যে ছিল আলু ভাজা, বেগুন ভাজা, ফুলকপি ভাজা, কুমড়ো ভাজা, মিষ্টি আলু ভাজা, মাছ ভাজা, তোপসে ফ্রাই, সাথে লাল শাক ভাজাও ছিল যেটা আমার বর কোনোভাবে দিতে ভুলে গেছিল। ছিল মাছের মাথা দিয়ে মুগ ডাল, পনিরের তরকারি, ভেটকি পাতুরি, কাতলা মাছের কালিয়া, চিংড়ি মাছের মালাইকারি, সর্ষে পাবদা, আর অবশ্যই এইয়া বড় সাইজের একটা মাছের মাথা। আর অবশ্যই ছিল চাটনি, কেসের কালাকাত, নলেন গুড়ের রসগোল্লা, মিষ্টি দই, শাশুড়ি মায়ের হাতের বানানো পায়েস, আমার মায়ের হাতের তৈরি মালপোয়া, আর আমার জন্য স্পেশালি ছিল ন রকমের মিষ্টি। আর অবশ্যই এইটা যেটা দেখছো এটা টোটালি আমার বর স্পন্সর করেছিল। এবারে এত খাবার আমাকে তো আস্তে আস্তে খেতে হবে নাকি, আর তোমরাও একটুখানি রেস্ট নিয়ে নাও যতক্ষণে না আসছে নতুন বা পরের পর্বটা। আর সেই পর্বেই কিন্তু রয়েছে সাধের এক্সাইটিং নিয়মগুলো। তো আজকের মতন সবাইকে এখানেই টাটা, দেখা হচ্ছে সাধের দ্বিতীয় পর্বে।